ভারতী লিপি তো আমি এই খালি ক্যানটা নেব এবং এটি ব্যাসের একটা লক খুঁজে বের করব তারপর আমি একটা ছোট অংশ ফেলব যাতে এটি ক্যানের ভেতরে পুরোপুরি ফিট করে আমার আগুনের পাশের মাটিতে এটিকে উল্টে দাও তারপর আমি উপরে কয়েকটি ছোট বর্ত করব। এটি বাষ্প এবং ব্রাসগুলিকে বেরিয়ে যেতে দেবে তারপর আমি এর চারপাশে আমার আগুন চালাব। আমরা কাঠের পাত্রটিকে কাঠকয়লায় পরিণত করতে যাচ্ছি তাই আমি এটিকে প্রায় এক বা দুই ঘন্টা রান্না করতে দেব যদি আমি ইতিমধ্যে আগুন চালাতে চাই তাহলে আমি এটা করতে পছন্দ করি কারণ এভাবে একটু কাঠকয়লা তৈরি করতে অনেক জ্বালানি কাজ লাগে গর্ত থেকে এই আগুনের শিখাগুলো আসছে দেখো ওটা কাঠের গ্যাস বের হচ্ছে এবং চলছে তাই একবার ক্যান্তি আগুন বের হওয়া বন্ধ হয়ে দিলে এটিকে উপরে তুলুন স্পর্শে ঠান্ডা হলে কাঠের পাটি কাঠকয়লায় পরিণত হয় আমি এটা এই নতুন ক্যানের মধ্যে রাখব তুমি এগুলো তৈরি করে তোমার প্যাকেটে ভবিষ্যতের ব্যবহারের জন্য রাখতে পারো কারণ যদি আপনার রান্না করার প্রয়োজন হয় এবং আগুন চালানোর ইচ্ছা না থাকে তাহলে এগুলো জরুরি তাপের জন্য ভালো উৎস খনি সাধারণত আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত জ্বলতে থাকে প্রয়োজন অনুযায়ী আপনি অ্যালকোহল যোগ করতে পারেন এবং সেগুলো শুকে বের করে পুনর্ব্যবহার করতে পারেন